আজ মঙ্গলবার চোদ্দোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের সাতাশে ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নমঃ। যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা মঙ্গলের এই বীজমন্ত্র একশো আটবার জপ করুন। লাল রঙের বস্ত্রাদি পরিধান করুন। গরিবদের মধ্যে অবশ্যই মসুরের ডাল দান করুন, লাভান্বিত হবেন। মঙ্গলের সাথে কিন্তু রক্তের ডাইরেক্ট সম্পর্ক, high blood pressure, low blood pressure, হিমোগ্লোবিনের মাত্রার ব্যাপারটা, সুগার কোলেস্টেরলের ব্যাপারটা সব মঙ্গলের কারণেই কিন্তু হয়। আবার I T sector, real estate, army, police, defence, automobile industry, active income, sales বা স্পোর্টস ইন্ডাস্ট্রিও কিন্তু মঙ্গলের ব্যাপার। শরীরে আলসেমি কাজ করা মানে বুঝতে হবে মঙ্গল আপনাদের দুর্বল আছে। রাহুকে যদি কেউ কন্ট্রোলে রাখতে পারে সে একমাত্র মঙ্গল। তাহলে অবশ্যই মঙ্গলকে মজবুত করুন। মার্চ এপ্রিল মে তিন মাস কেমন কাটবে একসাথে একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, নব্বই দিনের একত্রিত ভবিষ্যৎবাণী। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ দেখুন শুভ সংখ্যা আপনাদের পাঁচ, শুভ রং থাকবে সবুজ। কোনো প্রকার নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। আজ অবশ্যই স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে চেষ্টা করতে হবে যতটা রোগ শোক অসুস্থতা থেকে দূরে সরে থাকা যায়। নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারেও ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে চলেছেন। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন আপনারা পেতেই পারেন। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে, ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। তৎসত্ত্বেও বলবো আজকের দিনে আপনাদের নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দেওয়াটাই বেটার। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। হাউস ওয়াইফ যারা আছেন তাদের বলবো দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।